আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি ব্যাচ, তোমরা হলো আমার দেখা সবচেয়ে সাহসী ব্যাচ। কারণ হচ্ছে আবার কেউ কেউ তোমাদেরকে বলা হয় সবচেয়ে নির্যাতিত এবং নিপীড়িত এবং সবচেয়ে অবহেলিত ব্যাচ। যেরকম তোমরা বেশি অবহেলিত হয়েছো এবং তোমরা বেশি সাহসীও। কারণ হচ্ছে আমাকে অবাক করেছে, সাধারণ মানুষের কথা যেখানে আইনমন্ত্রী শোনে না, সেখানে তোমাদের কারণে আইনমন্ত্রীর গলা শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেছে? কারণ এই যে দেখো, এই পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছ, এখানে আইনমন্ত্রী তোমাদের নিয়ে কথা বলেছে, তোমাদের নিয়ে যে একটি সংবাদ সম্মেলন করেছে, সাংবাদিকদের ডেকে তোমাদের কথাই বলেছে। কি বলেছে সেটা একটু পরেই শোনাবো তোমাদের, ওয়েট করো। কিন্তু তার আগে বলে রাখি, তোমাদের যে এইচএসসি পরীক্ষাটা দিয়েছে নতুন একটা রুটিন, সেটাও কিন্তু তারা তাড়াতাড়ি দিয়েছে। তোমাদের যে এই যে ঘন বিজ্ঞপ্তি দিতেছো যে আমরা এইচএসসি পরীক্ষা বয়কট করলাম, এটা ঠেকানোর জন্যই যেটা বুঝলাম। কারণ হচ্ছে তারা দিয়েছে 11 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, 10 তারিখ পর্যন্ত স্থগিত। আজকে 2 তারিখ হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে আর বাকি আছে মাত্র তোমার 8 দিন। এখন এই 8 দিনের ভিতরে কি তারা পরিস্থিতি সব ই করে ফেলবে, একদম নিয়ন্ত্রণে নিয়ে নেবে? না, পারবে না কখনোই। কারণ হচ্ছে দেখো, আইনমন্ত্রী বলেছে যে এইচএসসি পরীক্ষার্থীদের ছেড়ে দিবে। এইচএসসি পরীক্ষার্থীদের ছাড়লে কি তোমরা পরীক্ষায় বসবা? আর কখন বসবা? হ্যাঁ, তোমরা অবশ্যই বসবা। সকল শিক্ষার্থীদের, সকল তোমাদের ভাই বোনদের যখন ছেড়ে দিবে এবং দেশের পরিস্থিতি ঠিক হবে, তোমাদের শিক্ষার্থীদের উপরে কোনো জুলুম হবে না, কোনো আটক হবে না, তখন তোমরা বলেছো এইচএসসি পরীক্ষায় বসবা, এছাড়া বয়কট করেছো। এখন এখানে অনেকে বলেছে যে এইচএসসি পরীক্ষা যদি বয়কট করো তাহলে তোমাদের অটো পাস দিয়ে দেবে। শুধু অটো পাস দিলেই হবে না, তোমাদের দাবি থাকবে অটো এ প্লাস দেওয়ার। কারণ হচ্ছে তুমি যে পরীক্ষা এ প্লাস পাইতা সেই পরীক্ষা তোমাকে শুধু পাস দেওয়া হলো 33 দিয়া, তাহলে তো তোমারই লস। কিন্তু অটো পাস, শুধু অটো পাস দিলেই হবে না, অটো এ প্লাস দিতে হবে, অটো পাস দিতে হবে, সাথে প্রত্যেককে এ প্লাস দিতে হবে যে এই পরীক্ষাগুলো হয় নাই, যদি এরকম হয় পরিস্থিতি। দেখো কোন সময় এই পরিস্থিতি হতে পারে, কারণ 11 তারিখের পরীক্ষাটা হওয়ারও অনেক সম্ভাবনা কম রয়েছে। কারণ এটা আমরা আগে জানি, আমাদের বিগত অভিজ্ঞতা রয়েছে আমাদের ভিডিও তৈরি করতে করতে। এই যে তোমাদের পরীক্ষাটা আবার পেছানো হলো, 4 তারিখ যে পরীক্ষা হলো না, সেটাও কিন্তু আমি 3-4 দিন স্থগিত হওয়ার 3-4 দিন আগেই বলে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষাটা 4 তারিখ হবে না। এখনও বলছি, এই যে তুমি এখানে পাশে দেখতে পাচ্ছ যে তোমাদের আবার শিক্ষার্থীরা নতুন একটা ঘন মিছিলের ডাক দিয়েছে। আবার দেখো যে তোমাদের যে কোঠা আন্দোলনের ইটে ছিল, কোঠা আন্দোলনের যে দাবিটা ছিল, সেখানে যে সমন্বয়ক যারা ছিল তাদেরকে আটকিয়ে রাখা হয়েছিল, তাদেরকে ছাড়া হয়েছে। ছাড়ার পরেই তারা আবার একটা আন্দোলনের ডাক দিয়েছে, সাথে সাথে তাদের ফেসবুকটা বন্ধ করে দিয়েছে। এই যে জুলুমটা, ফেসবুক বন্ধ করে দেওয়ার কারণে কি তারা ভালো কাজ করেছে? এটা এরকম করে তারা নির্যাতন চালিয়েই যাবে শিক্ষার্থীদের উপর। তাদের কিন্তু ফেসবুক এখন বন্ধ, ফেসবুকটা তারা গায়েব করে ফেলছে। তারা কীভাবে নিয়েছে সেটা জানি না। এরকম করে তোমাদের উপর নিপীড়ন চলবে, তাহলে তোমরা কীভাবে পরীক্ষাটা দিবা? তারপরেও কেন পরীক্ষা দেবে না? অবশ্যই পরীক্ষা দেবা যদি তোমাদের দাবি মেনে নেওয়া হয়, অর্থাৎ সকল শিক্ষার্থীদের যদি আটক থেকে মুক্তি দেওয়া হয়, অর্থাৎ ছেড়ে দেওয়া হয় তাহলে। আর এখন তোমাদের নিয়ে জরুরি একটি সংবাদ সম্মেলন করেছে, সেটা আইনমন্ত্রী সেটা কি করেছে এখানে একটু দেখো, আমি প্লে করছি, তোমরা নিজেরাই দেখে নাও।
আগামী 10 আগস্ট পর্যন্ত চলমান সব HSC পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। 11 আগস্ট থেকে নতুন রুটিনে শুরু হবে পরীক্ষা, আর শেষ হবে 8 সেপ্টেম্বর। এদিকে কোটা আন্দোলনকে ঘিরে গ্রেফতার হওয়া HSC পরীক্ষার্থীদের দ্রুত জামিনের ব্যবস্থা করতে রাষ্ট্রপক্ষের আইনজীবীদের প্রতি নির্দেশ দিয়েছেন আইনমন্ত্রী। শারমিন নীরার আরও একটি রিপোর্ট।
সাম্প্রতিক কোটা আন্দোলনকে ঘিরে সংঘাত সহিংসতার প্রেক্ষাপটে এখন পর্যন্ত HSC ও সমমানের ৮টি পরীক্ষা স্থগিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ১০ আগস্ট পর্যন্ত চলমান HSC ও সমমানের সব পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত জানায় আন্তঃশিক্ষা বোর্ড। এরই মধ্যে ১১ই আগস্ট থেকে ৮ সেপ্টেম্বর পর্যন্ত নতুন রুটিনও প্রকাশ করা হয়েছে। কিন্তু সাম্প্রতিক আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন এলাকায় HSC পরীক্ষার্থী গ্রেফতারের অভিযোগ উঠেছে। এমন ঘটনায় নটরডেম রেসিডেন্সিয়াল সহ ঢাকার নামকরা কলেজের শিক্ষার্থীরা দাবি করেন, আটক শিক্ষার্থীদের মুক্তি না দিলে তারা পরীক্ষায় বসবে না। এ
ওয়েট এ মিনিট, আবার একটু এটা শোনো, এটা শুনলে আসলে কলেজাটা ঠান্ডা হয়ে যায়। সবচাইতে সাহসী ব্যাচ হচ্ছে HSC 2024। দেখো এখানে আইনমন্ত্রী পর্যন্ত তারা কাঁপিয়ে ফেলছে। এখানে আবার একটু এখান থেকে শোনো,
উঠেছে। এমন ঘটনায় নটরডেম রেসিডেন্সিয়াল সহ ঢাকার নামকরা কলেজের শিক্ষার্থীরা দাবি করেন, আটক শিক্ষার্থীদের মুক্তি না দিলে তারা পরীক্ষায় বসবে না। এ বিষয়ে সচিবালয় আইনমন্ত্রী বলেন, পরীক্ষার্থী ও যারা নাবালক রয়েছে তাদের জামিনের উদ্যোগ নিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীদের নির্দেশ দেওয়া হয়েছে।
আইন মন্ত্রণালয় এর আন্ডারে কিন্তু প্রসিকিউশন, বিচার বিভাগ কিন্তু স্বাধীন। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রসিকিউশনকে আমি নির্দেশনা দিয়েছি যে প্রত্যেকটা ফরওয়ার্ডিং যেগুলি হবে সেগুলি দেখে যারা এটা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যারা HSC পরীক্ষার্থী, যারা আপনার
দেখো বিষয়টা, এখানে কিন্তু আইনমন্ত্রীর গলা শুকিয়ে গেছে। তারা মনে করছে যদি আমি HSC পরীক্ষার্থীদের আটকে রাখি তাহলে অন্য কেউ HSC পরীক্ষা দিতে যাবে না, তাহলে তো পরীক্ষা হবে না, দেশ তো অচল হয়ে যাবে। এই এত লক্ষ HSC পরীক্ষার্থীরা যদি HSC পরীক্ষা বয়কট করে, তারা যদি রাস্তায় নামে, তাহলে তো পুরো অবলোক হয়ে যাবে সব কিছু। এখন ঘটনা হচ্ছে তারা মনে করছিল যে কয়জন HSC পরীক্ষা আটক করছে তাদের ছেড়ে দিলেই মনে হয় হয়ে যাবে। আসলে HSC পরীক্ষার্থীরা তো আসলে তারা দাবি করেছে সকল শিক্ষার্থীদের ছেড়ে দেওয়ার জন্য। এখন দেখি পরবর্তীতে কি হয়, দেখি পুরো কি বলছে আইনমন্ত্রী, পুরো বক্তব্যটা একটু শুনি।
যারা এটা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যারা HSC পরীক্ষার্থী, যারা আপনার মাইনর, এদেরকে যেন বেল দিয়ে দেওয়ার ব্যাপারে, জামিন দেওয়ার ব্যাপারে প্রসিকিউশনে আপনার উদ্যোগী হয়ে তাদেরকে জামিন দেওয়ার ব্যবস্থা করে
সাম্প্রতিক সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত কয়েক হাজার মানুষকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
ধন্যবাদ। আমি আর কোনো প্রশ্ন নেব না।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আসলে দেখলে, এখন দেখি পরিস্থিতি কীরকম হয়, তারপরে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো। তারপর প্রস্তুতি নিতে তো কোনো সমস্যা নাই, তোমরা প্রস্তুতি নিয়ে রাখো। তারপরে যে কোনো পরিস্থিতিতে হলে তারা যে ডিসিশন নেয় তোমাদের জানিয়ে দেবো। পরীক্ষা আবারও যদি স্থগিত হয়, দেখো আবারও পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে 80%, অর্থাৎ 80%, 20% সম্ভাবনা রয়েছে এই রুটিনে পরীক্ষা হওয়ার, এখন বর্তমানে যে রুটিনটা দিয়েছে। তারপরও তারা তড়িঘড়ি করে কেন তাড়াতাড়ি রুটিনটি দিয়েছে কারণ তোমাদের নিয়ন্ত্রণে রাখার জন্য। এখন দেখি, তারপর তোমরা পড়াশোনা করে যাও, যদি পরীক্ষা হয়ে যায় তারা যদি আবার এমনও আছে যে সবাইকে আটক রেখেও তারা পরীক্ষা নিয়ে নিতে পারে, কারণ তারা তো সব কিছুই পারে, দেশ তো তাদেরই, তাই না? এখন তারপরেও পড়াশোনা করতে থাকো, সবার জন্য শুভকামনা রইল।